আল্লাহর পয়গম্বরের হাসা আয়ের হরিণী ভাই আবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জামানতের মধ্যে অনর রাহি আই যে তার বাচ্চা হলর দুধ খাবা বললা গেলাম, আর বাচ্চা হলে দুধ না খায় আয় তাড়াতাড়ি আগে গিয়ে আর বাচ্চা হল হদ ও আম্মা জান, অনে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানত রাহি রাইশন, দেরি যত হইব ইহুদিয়ে আর আর নবীর লাই বেয়াদবি করিব, আর আর দুধ খাইতাম নয়, চলন তাড়াতাড়ি নবীরে মুক্ত করি গই। সুবহানাল্লাহ। ও নবী ইয়াউমে রহমত লকব পানে ওয়ালা, ও নবী ইয়াউমে রহমত লকব পানে ওয়ালা, মুরাদ গরিবোं की बर लाने वाला, फकीरों का मलजा ज़ईफों का मावा, यतीमों का वाली गुलामों के मौला, यतीमों का वाली गुलामों के मौला, खता कार से दर गुजर करने वाला, खता कार से दर गुजर करने वाला, बदंदीश के दिल में कर करने वाला, उतर कर हिरा से सुए कौम आया, उतर कर हिरा से सुए कौम आया, और एक नुस्खाए की मियाँ साथ लाया, वमा अरसलनाका इल्ला रहमतल लिल আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সমগ্র বিশ্ববাসীর লাই রহমত হিসাবে পাঠাই। সুবহানাল্লাহ। আল্লাহ সব সেক্টরের মধ্যে জীবে যেই পজিশনত আছে, একজন কৃষক দিনমজুরিতে ধরি একেবারে রাষ্ট্রনায়ক পর্যন্ত প্রত্যেক ডিপার্টমেন্টের প্রতিটি মানুষের লাই কেবলমাত্র একজন মডেল ইবইদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ফাটাইতে যুগিয়ে নো অন্ধকার, সমস্ত অন্যায় অত্যাচার বেগিন চলের।
এগোজা মিশা এগোজা জুলুম যারে মারি যে বড় চলে তো যুগিবে। ইল্লেকান পরিস্থিতি সমগ্র বিশ্বর ভৌগোলিক ম্যাপ অনুযায়ী একেবারে ঠিক মধ্য দিয়ে যে আরব মক্কা, ভৌগোলিক ম্যাপ অনুযায়ী বিশ্বর একেবারে মধ্যম স্থান দেখুন মক্কা শরীফ। এই মক্কা শরীফ তো নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ দুনিয়ার মধ্যে প্রকাশ ঘটাইয়ে যে কি আল্লাহ হয়তো ভৌগোলিক ম্যাপ অনুযায়ী এই সর্ব ব্যাগুণের মধ্যবর্তী স্থান হইয়ে এই মক্কা শরীফ, যেল্লা নাকি মানুষের দিল কলব অন্তর জিয়ান আছে, এই অন্তরিয়ান যেন মানুষের বডির একেবারে মধ্যখানে, ঠিক তেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এই পৃথিবীর জিয়ান কলব দিল আছে এই মক্কা নগরীর কুরাইশ বংশের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার মধ্যে আগমন ঘটাইয়ে। সুবহানাল্লাহ। কি আল্লাহ ঘটাইয়ে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন গইতে শারীরিক আগমন আর গইতে আধ্যাত্মিক আগমন। শারীরিক আগমন মানে যিবা আর দেশত সচরাচর আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এই রবিউল আউয়াল মাসের 8 তারিখ, 9 তারিখ অথবা মতান্তরে 12 তারিখ, এই আরবি তারিখ অনুযায়ী, আবার ইংরেজি তারিখ অনুযায়ী এপ্রিল মাসের 20 তারিখ 571-70 খ্রিস্টাব্দ, আবার বাংলা সন অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ 628 বঙ্গাব্দ রবিউল আউয়াল মাসত সোমবার দিন সুবহে সাদেকর টাইম মক্কা নগরীর কুরাইশ বংশত দিনের শুরুর ভাগ রাইতের শেষ ভাগ বাবা আব্দুল্লাহর ঔরসত মা আমেনার গর্ভত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গুশায়ে আমেনা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন খাতামুন নবিয়্যিন মুকমিলুত তাওহীদ মুহাউল মিলাল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ শারীরিকভাবে দুনিয়ায় আগমন ঘটাই। সুবহানাল্লাহ। আগমন ঘটনার পরে 40 বছর পর্যন্ত সমগ্র মানুষ বেগুনের নয়নমণি আছিল আর আর নবী। বেগুনে মহব্বত করে, বেগুনে নিজের প্রয়োজনীয় জিনিসপত্র আমানত হিসাবে নবীর হাতে রাখে। এমনকি এই হাজার আসওয়াদ ফাত্তরিবে কাবা শরীফ নির্মাণের সতী ফাত্তরিবে খনে রাইব ইয়েন লইয়ে মক্কা নগরীর মধ্যে মক্কার মধ্যে বিরাট সূর্য চলে। এটা বিভিন্ন গোষ্ঠী আছে তো, এটা জানিয়া বিভিন্ন ফাটি আছে, ইবে একা হল ইবে আর একা হল উল্টো দিয়ে। এটা মক্কাতে আসিল যে বংশীয় হদিন পাট, এখন হনে রাইব ফাত্তরিয়ান যদি এই বংশ রাইলি তারা হয়তো আরা না মানি, ইতরা রাইলে হয়তো আরা না মানি। তুই তারা একখান সিদ্ধান্ত লইয়ে দে হদা আজিয়ে সর্বপ্রথম যিবা কাবা শরীফের মধ্যে প্রবেশ করিব কিবে জিয়ান ফয়সালা দা আরাইয়ান মান্য আল্লাহর হুকুম এদিন সর্বপ্রথম কাবা শরীফের ভিতরে প্রবেশ করে তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ান সিদ্ধান্ত দিয়ে বেগুনত কি করা করিব মানা করিব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কি তারা সজ্জা করে চার দল মানে চার গ্রুপ একখান সাদা হল লই হরিয়ানার মাঝদি ফাত্তরি বেড়াইকি। এবার হয়তো সের গ্রুপ সের গোষ্ঠীর সেরো লিডার কোন চারজনে সের মাথা ধর দেখিয়ে নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ এমন বুদ্ধি বিবেক দিয়ে দে তামাম পৃথিবীর সমস্ত জ্ঞানীয়লর জ্ঞান, বুদ্ধিজীবীর বুদ্ধি, বিজ্ঞানীয়লর বিজ্ঞান, এই ব্যাগিন জিয়ান দি যাইরে আত্মসমর্পণ সালেন্ডার করে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুদ্ধি তো শুরু হয়ে যায়। গজুয়ায়ে বদর, বদরের যুদ্ধ, মুসলমান 313 জন, কাফের 1000-এর তুনো বেশি। মুসলমানের তো গুড়া আছে তো হব মাহুম ফরসান দুয়া গুড়া। আবার তলোয়ার আছিল দে জানার বাগত হবাম করি আষ্টওয়ান 313 জন লইলে গুড়া যদি কি হয় দুয়াই একজনের বাগত হওয়া করিব কি হওয়া ফরত দেব। এই বদরের যুদ্ধ কাফের মানুষ ফতারাইরে মুসলমানের ভিতর ঢুকি ঠার না ভাজে সাহাবায়ে কেরাম হল দর্গিতের এই তার নাম কি হদিয়ান তোমার তুই তো মুসলমান নয়, তোমারা মুসলমান নাকি হদা তোরা তো ওদিকে তোরা মানুষ সজন হ মুসলমানের সাহাবায়ে কেরাম হল ফুসাল্লাহ হাতো কাফেরই তো তারা সজন ইটা হতো ওয়াল্লাহ লাকাসির বহুত আরবের মধ্যে স্থলা পরিবেশ আছিল দে অনেক জানি বেশ বুঝাই বললাই তারা হয়তো ওয়াল্লাহ লাকাসির বহুত আর দেশত সুইজেন গিয়ে কি হয় যে বহুত ইবাকে টানি হয়ে দেরি বহুত এটুকু না হয় বললে হজনিয়ান নির্ণয় করি নহর সাহাবাই কেরাম বলি তারা হতন কালাস সাইড দিতে স্যার হতন টুসি মারতে স্যার হলেও হ নইলে মারি গিয়ম চেহারা বদলা দিয়ম টুসি মারি গিয়ম হানটানি দিয়ম সুলটানি দিয়ম কত কিছু হর বাইর করি না হরে। আতিককে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে তো আওয়াজ পাইয়ে কিরে ও তোমরা মারামারি কে কর কেন দে হদুজুর কাফের কে দর্গি ফদনসুনি এটা আগিয়ে দে ইটা তো ফুসাল লাগতে তারা মানুষ সজন আসছেন দি ইটা নহর দে মৃত্যু সাহায্য নহর।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দ হইতে পারে নামার গিয়ে ইবার ডাকে অত কে ডাহা দি বয়া করাই মাথা তাত তাত বলে দিয়ে তোমার বাড়ির ঘরত মা বাপ আছে না? আছে না? আছে। তো তুই দেশীয় দেরি সেদিন দি তারার পক্ষে অসুবিধা নেই। তোমারা হজন ইয়ান ইতারারে নহইও দরকার নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতার অন্য হতা হর কি কর ব্যবসা বাণিজ্য কি ফাঁকদি হদ তোমার তো এহতর মধ্যে উঠব লাগে। ইতে হতার বুলের মধ্যে হবিলে হয়তো তোমারা খজানা হইতারি হয়তো খজন আই তো ন হয়তো তো খজন ধরি হওয়া নকরিব উঠ হই যে দশ এই তো না বুঝিল যে তারা মানুষ আছে যে 1000 কেনিয়া ইতারা সাহাবাই কেরাম হলে ঠুসি মারি সিয়ারা বিগড়ে বিলে ইচ্ছে ইচ্ছে করি জিন নফারের এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুদ্ধির মাধ্যমে আকল দিয়ে রে ইয়ান বাইরে গিয়ে না করে। তাহলে আর আর নবীর বুদ্ধি ইন এত ব্যাপক দে তামাম দুনিয়ার বুদ্ধিজীবী বেগুন ফিলি। সুবহানাল্লাহ। সের গোষ্ঠী খুঁজা ঘরত দে ফাত্তর আর আর একম ইতো হত আর আর একম রসুল হত তোর খুঁজা নগরকে আর ফয়সালা করির ফাত্তর গান খান করে লেখান হরত রাহি সাদরত সেইজনের হয়তো তোমার সেইজনের লিডারে সেই মাথা ধর এনে লজিতে লজিতে ফাত্তর জিয়ত রায় বিয়ত গইয়ার আর আর নবী আসতে করে আর দিয়ে রিয়ত বগরা দিয়ে সহ্য ফুরে গিয়ে। সুবহানাল্লাহ। বেগুনে এবারে এ নয় রসুলের মানত দে কতদিন পর্যন্ত যেতদিন পর্যন্ত রসুলের আগমন কেল্লাই ইয়ে ন হয় এনে আইসি দিয়ে যেন বেগুন আনন্দিত বেগুনে শ্রদ্ধা করেন সম্মান করেন। কিন্তু যেত নবুয়ত প্রাপ্তি হইয়ে এত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেত নাকি নিজের আগমনের ঘটনা যেতে হো দিয়ে আল্লাহ আর খেললে ফাটাইয়ে দে ইয়ান যেতে প্রকাশ করি গিয়ে ও আরবের অসভ্য জাতিয়ল আল্লাহ আর ফাটাইয়ে দে তোমরা সমস্ত গাছ পূজা বাঁশ পূজা লতা পূজা সূর্য পূজা চন্দ্র পূজা ইন বেগিন সারো এক আল্লাহর ইবাদত করো, আমি মুহাম্মদের নবী হিসেবে স্বীকৃতি দাও, দুনিয়ায় তো শান্তি পাইবা আখিরাতে তো মুক্তি পাইবা। এই ঘোষণা যেদিন দিয়ে এদিন সর্বপ্রথম বিরোধিতা করি কি দেখো না আবু জাহেল না আবু লাহাব। হন আবু লাহাব, আবু লাহাব হন দুনিয়াত শারীরিকভাবে আগমন করি কি এদিন সর্বপ্রথম জীবাই খুশি হইয়ে আধ্যাত্মিক আগমনত সর্বপ্রথম ফাত্তর লতিয়ে গিয়ে সেই একই ব্যক্তি আবু লাহাব। কারণ কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজাতে কোরআন শরীফের আয়াত নাযিল হই ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্ডার দিতে অনে অনর নিকটতম প্রতিবেশী যারা আছে তারা জাহান্নামের ভয় প্রদর্শন করন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ফারের অতি বিভিন্ন গোত্রের মানুষ হল নাম ধরে ডেকে ব্যাগ গুণ একত্রিত হই। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতার আত্মন ফুসাল্লর ও আর তো ব্যাগ গুণ চিনো কেন চিনি নে চিনি দে তো ডাহনের সাথে সাথে আই গই এটা হন বার্তা নদিবে তুই ডাহনের সাথে সাথে আর আসছি দে কি লাই আজ পর্যন্ত হন বেহুদা হামত তোমারে ন দেই তুই হলে তোকে সত্যবাদী মানুষ এটা ডাহনের সাথে সাথে আই গই দে কি হইতে সদ্য হ আর মূল কথা হইবার আগে তোমার তো কেন স্বীকারোক্তি লইতাম যায় কি স্বীকারোক্তি? এই যে আই তোমার আর ডেকি বেগুন আইসিও I fur জিবের উত্তি এই ফার ইবার পিছদি একদল শত্রু হকি স্টিল লই অস্ত্র লই দা লই ছুরি লই অপেক্ষমান দিয়ে ঠিককে তোমার আর এখন আয়ের আক্রমণ করিব। একথা যদি আই তোমার আর হই হাল সদ্দাকতুমুনি, তোমারা আর এই কথারে বিশ্বাস করিবে না। তখন সমস্ত মক্কার কাফেরল বেগুন মুশরিক একজনও ইমানদার নাই। আরবের বড় বড় কাফেরলর লিডার মক্কার বড় বড় মুশরিকল বেগুন উপস্থিত এক বাক্যে সাক্ষী দেন মুহাম্মদ তোমার একেবারে ছোটবেলা হইতে ধরিয়ে রে তোমার সকাল বিকাল তোমার যৌবন কাল হইতে ধরি বাল্যকাল হইতে ধরিয়ে রে সব কিছু আর সামনে বিদ্যমান দিবালোকের ন্যায় স্পষ্ট। তুই জিন্দেগিত কোনো কেল্লাই এক শব্দ মিছা হতা ন হ, মস্কারি করিও মিছা হতা ন হ, তোমার জিন্দেগি বেশি পরিষ্কার। তুই কোনোদিন আমানতর খেয়ানত ন কর, কোনোদিন অন্যায় কাজত লিপ্ত নুও। তোমার নাম সত্যবাদী মানুষে জিয়ান হইবে আর বিশ্বাস করি ফিরিয়ে চাইতাম নয়। তুই যদি হইয় দয় ফারের পিছে শত্রু আছে 100% বিশ্বাস করি আর বেগুনে মানি লইম। এবার তোমার মূল হতান হ। তখন আল্লাহর পয়গাম্বর হদ দে ও আর দেশতে ফারাইলা ভাই বেড়াদার বন্ধু বান্ধব ফারিবার পিছদি নয়, দুনিয়ার হায়াত ইয়ান শেষ হওয়ার পরে আরেকখান অপুরন্ত হায়াত আছে। দুনিয়ার হায়াতের শুরু আছে শেষ আছে, আখিরাতের হায়াতের শুরু আছে শেষ নাই। এই আখিরাতের মধ্যে যদি আল্লাহর সামনে যদি এর সম্মানের সহিত আচরণ পাইতেছ, আল্লাহর সামনে যদি তোমরা বিজয় অর্জন করতেছ, সফলতা অর্জন করতেছ, তোমরা সমস্ত এই গাছ পূজা বাস পূজা লতা পূজা ইমবেগিন সারো, সমস্ত শিরিকি কর্মকাণ্ড সারো, আমি মুহাম্মদের শেষ রসুল হিসাবে স্বীকৃতি দাও, তোমরা সফল কাম হইবা, দুনিয়াতে সফল কাম হইবা, আখিরাতে তো সফল কাম হইবা, ইহকালীন শান্তি পাইবা, পরকালীন মুক্তি পাইবা। তখন সাথে সাথে যেই আবু লাহাব রসুলের আগমনের খবর শুনি 12 লক্ষ টিকে গোলাম বাঁধিরে সুয়াইবারা আজাদ করি স্বাধীন করি রসুলের আগমনে খুশি উদযাপন করি গিল, একই ব্যক্তি মিস্টার আবু লাহাব এবার সাথে সাথে রসুলের আধ্যাত্মিক আগমনের সাথে সাথে রুহানি বেলাদতের সাথে সাথে রসুল কিয়াল্লাই সিদিয়েন খনের সাথে সাথে ফাত্তল্লতি ইরে হদ তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে। ও মুহাম্মদ ইন হইবল্লা ডেকিও।
দেনে তোমার কথায় আর কোনোদিন ইন সারিতে নয়। আল্লাহ ও জিবরাইল, যেই আবু লাহাবে আর হাবিবরে শব্দ জিবা দিয়ে অভিশাপ দিয়ে শব্দই বা অদে ঠিক রাহি কোরআন শরীফের সূরা নাযিল করি, এই আবু লাহাবর বিয়ে করে কোরআনের সূরা নাযিল করি আবু লাহাব যে চিরস্থায়ী জাহান্নামী ইয়ান কোরআনের সূরা বানাই দিও। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। এই সূরা ইবা নাযিল করি যেই আবু লাহাবের মুখদি আর নবীর বিরুদ্ধে শব্দ উচ্চারণ হইয়ে সেই আবু লাহাবের একই শব্দ দি কিয়ামত পর্যন্ত জাহান্নামী বানা দি আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর যেতে নাকি আধ্যাত্মিক আগমন হইয়ে কি আল্লাহ রসুল আসছে ইয়েন যে তো হইয়ে আবু লাহাব থেকে গিয়ে বিরোধিতায় ইয়ে তো হইতে শুরু হয়ে গিয়ে। কিন্তু অনহন যাই রসুলের যত বিরোধিতায় করি গিয়ে রসুলের ইসলামর কোরআনের কোনো ক্ষতি হই না না মাতার, বরঞ্চ এন হইয়ে দে আল্লাহ বেঈমানলরাতা ইসলামের প্রচার করাই হারাতায় বেঈমানলরাতায় কেন? আগে ইসলাম আসিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শুরুর যুগত মক্কা নগরীর ভিতরে হজর মৌসুমত বিভিন্ন গোত্রত্ব বিভিন্ন দেশত যাতে মানুষ আইয়ের মক্কার কাফেরল পরামর্শত বসি হদৌ এতদিন তো ইসলাম আসিল তো এটার ভিতরে ইয়ে বাইরের দেশত তো মানুষ হল যারা ইয়ের ইতারারে যদি মুহাম্মদ ইসলাম ধরাই দে তো ইসলামই তো ইয়া এই এক দেশ ফারায় আরেক দেশত যাইব, হ্যাঁ তো কেন করিবে? তো হয়তো কি করা যাইব? হয়তো একটা হাম করলে ভালো হয় কি হয়তো আর মুড়ে মুড়ে কিছু মানুষ তিয়া করা দি ইতার আর হইম দে এডক মানুষ আছে ইবা পাগল, ইবা ওইদে জাদুঘর, ইবা ওইদে কবি সাহিত্যিক, ইবা বাফরে বাইয়তুন বাফরে ফুয়াতুন ফুয়ারে বাফতুন বাইয়রে বাইয়তুন পৃথক করে ফেলার নুয়া ধর্ম প্রচার করার তোমারা খনিকে এইবার হাসে নযাইও। এহতান মানুষের খোয়া পরিবার নইলে মানুষ এবার এটা গেলে তো জামিল হইব। পৃথিবীর কোন কে এই পর্যন্ত ভালো করে প্রচার নয় নজানে। ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বির-রাজুলিল ফাজির। আল্লাহ অনেক সময় দেবেন দে ফাসিক ফুজ্জার রাতাই দ্বীনের কাম করাইব। মক্কার কাফের মুশরিকদের প্রতিনিধি বিভিন্ন মুড়ে মুড়ে দিয়ে বিভিন্ন দেশত তো মানুষ ঢুকের ইতারা হয়তো ওয়া তোমরা তুমি হত দে সদাই সিধি ইয়মনত আসিও ভালো ইয়ে জিয়ান আল্লাহ ইসিয়ান ঘুরি যাইও গই এডক মানুষ আছে ইবার নাম মোহাম্মদ বুঝছো না? হদা তুই ইবেল্লা দেখানো করি কিয়া ফল দে নাউজুবিল্লাহ।
আর জনর হদ দি বেললে দাহানো করি গিয়ে কিয়া হদিবে জাদুঘর। আর জনর হদ দি বেললে দাহানো করি গিয়ে কিয়া হদি বইতে মানুষ হলের মাঝে পার্থক্য করে দিতে। কিন্তু ইয়ে একখান খুশির বিষয় দে, কিন্তু বেগিন দুঃখের বিষয়, বেগিন মিশে হতা হত দিতারা। এই দুঃখের ভিতর একখান খুশি হইয়ে দে, বেঈমান কাফের হলে পর্যন্ত কোনোদিন আর আর নবীরে মৃত্যুক ন হয়। সুবহানাল্লাহ। এনে জাদুঘর হত দে, ফল হত দে, মিথ্যাবাদী কে না হত। তো যারারে মানা করে ইতেরা হত দে, হদা তুই হদে জেহেনর হাসিয়াত দনো আছিল, দিলর কোনো তো দনো আছিল, তুই যে ইয়াদ করা দিয়স ও ফল ইয়া অনলারি ছয় আর দেশ তো আর গুড়াত ফল বউবে মেডিকুসারের মানুষ ফারার তো তুই ফারার ফারাই যাবি কই দে না, ফারাইবার আগে দিতে হদ দে ফল ইয়া আয় ইর অল আরবি চাই ফল ইয়া হদ দিন তা তো কি হলো না, এটা মাঝ দিয়ে আসি না দেখাই মনে ইয়ো ইতারা তো হনে ইনর খেয়াল আছিল দে ন, ইতারা যে তো হর ঢুকি বসে বেগুনরে তো বেগুন হদ দে হদ দে ন আর তো কি হলো ন আছিল, ঠিক আছে তুমি ইয়াদ করে দিয়ে ভালো ইয়ে আর ইবেল্লা দেখা করন সারা যেন আর নুয়াই ইয়ান দোয়া করো আরা যাই। আল্লাহ যদি অনেক কেন জিনিসের তুলতে চায়, পৃথিবীর সমস্ত শক্তি একদিন প্রয়োগ করলেও জিনিসই নর দমন করতে পারবে না। পটিয়া মাদ্রাসারে খবর আগুন দিয়ে, 2000 মাদ্রাসারে খবর আগুন দিয়ে, কিন্তু আজ পর্যন্ত ইনর একখান ক্যাশ পর্যন্ত বেহা করিতে নামাজের ফের কি না কিয়া আদ চেরাগেরা কে ইজত বর ফরুজত, চেরাগেরা কে ইজত বর ফরুজত, কসে কস্তফ জনদ রেশস বসুজত। জিনরা আল্লাহ ওর মিকে তুলতে চায়, তামাম পৃথিবীর পাওয়ারফুল সুপার পাওয়ার ক্ষমতার মানুষ হলো চেষ্টা করলেও ইনর খনিকে দমন করে রায় নপারে। যেই ইসলাম ধর্মরে আল্লাহ তামাম পৃথিবীর প্রচার করতে চার, যেই নবীরে আল্লাহ সমগ্র বিশ্ববাসীর মধ্যে আল্লাহ প্রতিষ্ঠিত করতে চার, সাধারণ কাফের লুকাচুরি খেলা ইন দিয়ে রে নবী এবং ইসলামের ক্ষতি করতে পারবে নাকি? এত লাই এই বছর ইবের মধ্যে বারবার যেটুকু মানুষ আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়ে রে, অনেক মানুষ আছে তো হুজুরের চেহারাই আনোয়ার চেহারাই মুবারক ইয়ান সাইরে মুসলমান হয়ে কিছু বুঝান না লাগে কিয়া আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সৌন্দর্য নাইলে আছিল, ডেইলি মানুষ পাগল হয়ে গিয়ে নিজের জান দি বললে তৈরি হয়ে গিয়ে এবার হইলে সুন্দরী না নরে কেন করে বুঝাই।